এই প্রথমবার মোহনবাগান লেন থেকে মোহনবাগান ক্লাবে টর্চ র্যালি, মানে জন্মস্থান থেকে বর্তমান পীঠস্থান লিঙ্ক আপ করা হলো। এই সিদ্ধান্তটা কবে নেওয়া হয়েছিল?
গত বছর 29শে জুলাই, গত বছর 29শে জুলাই আমি যাই ওখানে, এবং ওখানে গিয়ে আমি বলি যে ছেলে যতই বড় হয়ে যাক, মায়ের কাছ থেকেই মায়ের যে নারীর টান সেটাকে কখনো উপেক্ষা করা যায় না। সেই জন্য আমি বলেছিলাম সামনের বছরের 29শে জুলাই শুরু হবে মোহনবাগান দিবস, শুরু হবে এখান থেকেই। তো আমি কমিটিতে এটা নিয়ে আলোচনা করি, কমিটির সব মেম্বাররাই স্বতঃস্ফূর্তভাবে ওটাকে সাপোর্ট দেন এবং আজকে সেটাকে ফলপ্রসূ হয়। র্যালি আজ থেকে শুরু হলো এবং এটা প্রত্যেক বছর হবে। মোহনবাগান দিবস যেরকম অঞ্জনদা শুরু করে দিয়ে গেছিল, তারপরে আর কেউ এখন বন্ধ করতে পারবে না, সেরকম র্যালিটাও এমনই একটা ঘটনা ঘটলো, এটা একটা ঐতিহাসিক ব্যাপার হলো যে ওইখান থেকে শুরু হলো মোহনবাগান দিবস, আর এখানে এসে সেই র্যালি শেষ হলো এবং এই যে আগুন প্রজ্বলিত হয়েছে সেই সারা দিন এটা থাকবে আজকে এবং যত সারাদিনের দিবস পালন করা। এবং দেখুন, আমরা যাই করি আমাদের ক্লাব প্রাঙ্গণে আমাদের মাঠেই করি, আমাদের সিনিয়র টিমের প্র্যাকটিসও আমাদের মাঠেই করি, আবার আমাদের যে অনুষ্ঠানও আমাদের মাঠেই করে, কোনো ভাড়া করা জায়গায় আমরা করি না। আমরা আমাদের নিজেদের জায়গাতেই আমরা সুন্দর করে করার চেষ্টা করি।
মানে ক্লাব
টুটুদার উপস্থিতি নিয়ে বেশ।
হ্যাঁ, টুটুদা আসছেন তো, টুটুদা আজকে আসবেন, আমার সাথে কালকে রাত্রে অনেকক্ষণ কথা হয়েছে, উনি আসবেন, থাকবেন পুরো প্রোগ্রামে।
আচ্ছা দেবাশিস দা, আরো একটা প্রশ্ন, মানে এটা মানে যে পরিমাণ সমর্থকদের যোগ দেওয়ার একটা আশা করা হচ্ছিল সেই পরিমাণ সমর্থক র্যালিতে দেখা গেল না, বেশ একটু মানে অল্প পরিমাণ।
না, র্যালিতে সমর্থক দেখা গেল না নয়, র্যালিতে যেটা আমরা এক্সপেক্ট করছিলাম সেটাই ছিল, কিন্তু আজকে এখানে প্র্যাকটিসটা আমরা শুরু করেছি
লোক তো ছিল।
আচ্ছা, মানে ম্যাক্সিমাম এখানে।
না, তো সমর্থক আজকে এখানে ভেঙে গেছে অলরেডি, আমার লাইট ফাইট সব ভেঙে গেছে। র্যালিটা যখন রিসিভ করা হলো, মোহনবাগান মাঠে যে সমর্থক ছিল, এটা তো দেখুন র্যালিটা হচ্ছে ওইখানের থেকে টর্চটা এই অবধি আসাটা, সেটা ইম্পর্টেন্ট এবং সেটা যথেষ্টই লোক ছিল। এবং সমর্থকদের তো আমরা আসতে বলিও নি ওখানে, সমর্থকদের তো এখানেই ছিল। এবং এই প্র্যাকটিসের যে প্রথম দিনটা, দেখুন আজকে আমরা এইটাকে আপনি যদি পুরো প্রোগ্রামটাকে ভাগ করেন, দেখবেন যে আমরা সবকটা সেকশনকে জুড়লাম। সিনিয়র টিম তারাও বুঝতে পারলো যে 29শে জুলাইয়ের ব্যাপ্তি, ক্লাবটা কোন ক্লাবে তারা এসছে, তারা যেটুকুনি পড়েছে, নেটে পড়েছে, অনলাইনে পড়েছে, ওয়েবসাইটে পড়ে তাদের মোহনবাগান সম্বন্ধে ধারণা হয়েছে, কিন্তু তারা তাদের চাক্ষুষ দেখতে পেল এই 29শে জুলাই কি, মোহনবাগান দিবস কি, তারা আরও জানবে। এই যে আজকে আমি এখানে প্রজ্বলিত করার কথা ছিল আমার, এইখানে এই টর্চটা ক্লাবে নিয়ে এসে, কেন ওখান থেকে আমরা শুরুয়াত করলাম। কিন্তু আমি এখানে দেখলাম যে আমি যদি মলিনকে দিয়ে করাই, he will be involved এবং ও বুঝতে পারবে যে এটার মাধুর্যটা। তো এ আর অসংখ্য সমর্থক, তো সেই জন্যে সেইটা আমি খুব আনন্দিত। এবং তারপরে দুপুরবেলা প্রাক্তন প্লেয়ার, তারপরে সন্ধ্যেবেলা আওয়ার সেরিমনি এবং গানের অনুষ্ঠান, খাওয়া দাওয়া, সাংবাদিক বন্ধুবান্ধবরাও সবাই থাকবেন। তো সবাই মিলেই সারাদিন ব্যাপী মোহনবাগান দিবস পালন, এটা খুব সুন্দরভাবে হচ্ছে। আমি মনে করি এবার আপনারাও দেখবেন যে এবারে যে সাজানো হয়েছে উত্তরোত্তর ভালো হচ্ছে, নিশ্চয়ই আগে আরও ভালো হবে, কিন্তু উত্তরোত্তর ভালো হচ্ছে, এবারও অত্যন্ত ভালো সাজানো হয়েছে।
দেবদা, আচ্ছা, বর্তমান
তো আমি আনন্দিত সবাই। এবং একটা কথা আমি বারবার বলছি, এই যে যা হচ্ছে প্রত্যেকটা কার্যকরী কমিটির সদস্য, প্রত্যেক সদস্য সমর্থকের এর মধ্যে কিন্তু ইনভলভমেন্ট আছে।
ইনভলভমেন্ট
এটা কোনো একজনের টাকায় ক্লাব এখন চলে না, প্রত্যেকের মিলিত প্রয়াসেই কিন্তু মোহনবাগান ক্লাব আজকে এই জায়গায় চলছে, এত সফলভাবে চলছে, সেটা সবার উদ্যোগে, কোনো একজনের উদ্যোগে নয়। আমার কোনো ক্রেডিট নেই, ক্রেডিট একটাই আমার, যে আমি সবাইকে একটা আমাদের নৌকার মধ্যে আনতে পেরেছি এবং এই যে নৌকার যে দাঁড়টা সবাই মিলেই টানা হচ্ছে।
মানে টিম দেবাশিস।
দেবাশিস, একটা জিনিস, আজকে যখন প্র্যাকটিস
টিম মোহনবাগান,
আচ্ছা,
শুরু হলো, প্রচুর সাপোর্টার, মানে কয়েক হাজার সাপোর্টার এবং মানে ইয়ং জেনারেশন, তাদের ইনভলভমেন্টটা খুব বেশি করে দেখা যাচ্ছে, ঠিক আছে? এই যে কিভাবে দেখছেন, মানে প্রচুর বাচ্চা সাপোর্টার,
এইটা আমি বারবার আজকে বলেছি। আজকে আমি আমার দুটো তিনটে প্রোগ্রাম ছিল, কালকেও ছিল, সেখানেই বলেছি যে আমি একটা জিনিস আমি অনেক দিন ধরে চেষ্টা করছিলাম, যেটা আমি আনন্দিত যে সেই জায়গায় আমি পৌঁছতে পারছি, যে আমরা পরবর্তী প্রজন্মের কাছে যারা ম্যানচেস্টার ইউনাইটেড, বার্সেলোনার দিকে বেশি ঝুঁকছিল, তারা কিন্তু এখন অনেক বেশি মোহনবাগান নিয়ে চর্চা করছে, তাদের পার্টিসিপেশন অনেক বেশি। হ্যাঁ, তাদের participation definitely, culture of participation, আজ থেকে 20 বছর আগে যে কালচার অফ পার্টিসিপেশন ছিল সমর্থকদের, আজকে ডেফিনেটলি সেটা অন্যদিকে হয়ে গেছে। আপনাদের একটা কথা বলি, আপনারা দেখবেন এখন হারলেও ড্র করলেও সমর্থকরা কিন্তু ওখানে সাপোর্ট করে। এই যে ফ্যান ক্লাবগুলো, তারা সাপোর্ট করে, হাততালি দিয়ে চিয়ার আপ করে। এটা একটা সময় গালাগালি হতো, ইট মারত, এখানে শৈলেন মান্নাকেও পুলিশ ভ্যানে করে মাঠ ছাড়তে হয়েছে। সেই কালচারটা কিন্তু এখন অনেক চেঞ্জ হয়েছে। হ্যাঁ, আমি বলবো না যে গালাগালি হয় না, তবে এখন গালাগালিটা বেশি হয় সোশ্যাল মিডিয়াতে, সামনাসামনি খুব কম হয়।
মানসিকতা বদলাচ্ছে।
There is definitely a very big difference of culture.
এবারের 21শে জুলাই কতটা, এই সরি, 29শে জুলাই কতটা তাৎপর্যপূর্ণ, যখন এই মাঠের এনভায়রনমেন্ট কখনো কখনো একটা দ্বিধা বিভক্ত হয়ে গিয়েছে, বসু বনাম দত্ত একটা জায়গায় চলে এসেছে, সামনেই হয়তো দামামা বাজতে চলেছে, সেই জায়গায় দাঁড়িয়ে কি বলতে চান?
29শে আমার এরকম কোনো কিছু জানা নেই, কারণ এখানে কোনো বনাম হয় না, সবাই মোহনবাগানের নৌকাতেই আছে। আজকে আপনি যদি বসু বলেন, কোন বসু? টুটু বসু আমার ক্লাবের প্রেসিডেন্ট, সৌমিক বসু আমার ক্লাবের ভাইস প্রেসিডেন্ট। তাহলে কোন বসু? এরাও তো বসু না, এরা চ্যাটার্জি।
প্রাক্তন সচিব।
একজন খালি সৃঞ্জয় বসু। সৃঞ্জয়ের সঙ্গে আমার গতকালও কথা হয়, সৃঞ্জয় আজকের প্রোগ্রামে আসছে, আমি তাকে কার্ড পাঠিয়েছি, নেমন্তন্ন করেছি। তিনি কোনো আমার সঙ্গে তো কোনো বনাম নেই। বনাম যারা বনাম বানাতে চাইছে তারা বনাম বানাচ্ছে, আমার তরফ থেকে কোনো বনাম নেই।
Thank you.